নমস্কার, আমি মৌমিতা পাল আপনাদের কবিতা পাঠ করে শোনাব। প্রথম কবিতা শোনাচ্ছি ভাস্কর চক্রবর্তীর একটি কবিতা শোনাচ্ছি, কে প্রতিভাবান নয়। কবিতা কে প্রতিভাবান নয়, কবি ভাস্কর চক্রবর্তী। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। খুব বেশি ঝকঝকে হতে হবে না তোমাকে, খুব বেশি কথা বলতে হবে না, থাকো একটা বিনুনির মতো সাধারণ, একটা সাধারণ দুপুরের মতো শিথিল এলোমেলো। আমি চাই বাতিল চিন্তা ভাবনাগুলোকে তুমি একটু সাজিয়ে তোলো। অন্ধ যে সিঁড়ি ঘুরে ঘুরে ওপরে উঠছে, পা রেখো না সেই সিঁড়িতে। এদিককার লোকজন দড়ির মতো পাকিয়ে মরে যায়, তুমি ডেকে নাও তাদের। দৈত্যদের মধ্যে প্রজাপতির একটা বাগান খুলে দাও, আর দেখো ওরা মানুষ হয়ে উঠছে। অগস্ত্য কি কবিতা লিখতেন? মানসিক অশান্তি আর আর্থিক অপচয়ে ফুরিয়ে যেও না, ফল খাও বিকেলবেলা। আর যে লোকটা দুবেলা শুধুই তোমার পিঠ চাপড়ে দিচ্ছে, হেসে একটু বলো যে তুমি তাকে আপাদমস্তক চেনো। শুনলেন কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা কে প্রতিভাবান নয়। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করে শোনাচ্ছি, কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা যে আমায়। যে আমায় চেনে আমি তাকেই চিনেছি, যে আমায় ভুলে যায় আমি তার ভুল গোপন সিন্ধুকে খুব যত্নে তুলে রাখি। পুকুরের মরা ঝাঁঝি হাতে নিয়ে বলি, মনে আছে জলের সংসার, মনে আছে? যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। যে আমায় বলেছিল একলা থেকো না, আমি তার একাকিত্ব অরণ্যে খুঁজেছি।
যে আমায় বলেছিল অত্যাগ সহন, আমি তার ত্রাগ নিয়ে বানিয়েছি শ্লোক। যে আমার বলেছিল পশুকে মেরো না, আমার পশুত্ব তাকে দিয়েছে পাহারা। দিন গেছে দিন যায় যমজ চিন্তায়, যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি কবিতা যে আমায়। আমি মৌমিতা পাল আপনাদের দুটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।